আপনারা কি কখনো ভেবেছেন এই ছোট্ট বীজের ভেতরে আসলে কি থাকে? আজ আমরা মাইক্রোভিউতে দেখব বীজের ভেতরের গোপন জগৎ। বীজ বাইরে থেকে ছোট আর সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে পুরো একটি নতুন গাছের নকশা। এখন চলুন আমরা মাইক্রোভিউতে ঢুকে দেখি বীজের ভেতরে কি কি অংশ থাকে।
সবচেয়ে বাইরে থাকে বীজের খোসা। এটি বীজকে আঘাত, রোগ ও অতিরিক্ত আর্দ্রতা থেকে রক্ষা করে, যাকে আমরা অ্যান্ডোস্পার্ম বলি। নতুন গাছ গজানোর শুরুতে এই খাবার থেকেই শক্তি পায়। এখানে আছে ভ্রূণ বা এমব্রিও, মানে ভবিষ্যতের পুরো গাছ। এর মধ্যেই লুকিয়ে থাকে কাণ্ড ও পাতার প্রাথমিক গঠন।
বীজ পানি শোষণ করে, তখন খোসা নরম হয়, ভেতরের ভ্রূণ জেগে ওঠে। বীজের ভেতরের ভ্রূণ সুস্থ নয়, সেই বীজ থেকে কখনো ভালো গাছ হবে না। ভালো ফলনের জন্য ভালো মানের বীজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন থেকে যখনই বীজ হাতে নেবেন, মনে রাখবেন এই ছোট্ট বীজের ভেতরেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ ফসল।